বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, পটল, লাউ এবং নাশপাতি। এখন তোমরা এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, পটল থেকে নেব প, লাউ থেকে নেব লয়ে আঁকা, আর নাশপাতি থেকে নেব তালব্য স। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে পলাশ। বন্ধুরা, এখানে এলোমেলো অক্ষরে একটি পাখির নাম দেওয়া আছে। এখন তোমরা অক্ষরগুলো মিলিয়ে বলো তো পাখিটির নাম কি হবে? বন্ধুরা, অক্ষরগুলো মিলালে পাখিটির নাম হবে কাঠঠোকরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি দেশের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ কলম, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ অন্ত্যেষ্টয়ে আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে দেশটির নাম হবে কলম্বিয়া। বন্ধুরা, এখানে অনেকগুলো রোবট আছে। এই রোবটগুলোর মধ্যে দুটি রোবট সেম দেখতে। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন দুটি রোবট সেম দেখতে। বন্ধুরা, এই দুটি রোবট সেম দেখতে। কোন দেশের মহিলারা প্রথম ভোট অধিকারের সুযোগ পায়? Option A Australia, option B France, option C Bharat, নাকি অপশান ডি নিউজিল্যান্ড? বন্ধুরা, উত্তরটি হবে অপশান ডি নিউজিল্যান্ড। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি মাছের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অ্যান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জেল। আর এই দুটি শব্দ মিলিয়ে মাছটির নাম হবে অ্যাঞ্জেল। বন্ধুরা, এই তিনটি শ্যাডোর মধ্যে কোন শ্যাডোটি এই ঘুড়িটির আসল শ্যাডো?
বন্ধুরা, এই শ্যাডোটি এই ঘুড়িটির আসল শ্যাডো। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে আরও একটি ফুলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ প্যান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সি, আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে প্যানসি। বন্ধুরা, এই দুটি ছবিকে দেখে বলো তো এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে? বন্ধুরা, এই ছবি দুটির মধ্যে তিনটি পার্থক্য আছে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি পাখির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টার, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি, আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে টার্কি।